Golpokotha চ্যানেলের সদস্য হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুরু করছি আজকের পর্ব, সাথে থাকছি শর্মিষ্ঠা। মানুষের দৈনন্দিন বা প্রাত্যহিক জীবন সুখ দুঃখ মিলিয়েই কাটে। যখন কোনো সমস্যা থাকে না তখন আমরা ভাবি জীবনটা বেশ সুখে কাটছে, নিজেদেরকে সুখী মনে করি। আবার যখন জীবনে ছোট বড় নানা রকম দুঃখ আসে, আমরা দিশেহারা হয়ে যাই। সমস্যা মানুষের জীবনে থাকে, আছে এবং থাকবে। কিন্তু এই যে সমস্যা এলেই আমরা দিশেহারা হয়ে উঠি, পথ খুঁজে পাই না কি করব, সেরকম পরিস্থিতিতে কি করা উচিত? এ বিষয়ে জগৎজননী মা সারদা কি অসাধারণ কথা বলেছেন। তিনি বলেছেন, দেখো, মানুষের জীবনে কোনো না কোনো সমস্যা থাকবেই। তবে হ্যাঁ, জীবনে যতই সমস্যা থাকুক, একটা কথা বলি, সেটা সর্বদা মনে রাখবে। দেখো, সমস্যার কথা চিন্তা করলে সমস্যা কমবে না, কিন্তু সমস্যা নিয়ে যদি নীরব থাকো তাহলে সমস্যা কমে যাবে, আর ধৈর্য রাখলে একদিন না একদিন সমস্যা লাঘব হবে। মা আরও একটি কথা বলেছেন, যে কথাটি আমাদের প্রত্যেকের মনে রাখা উচিত। তিনি বলেছেন, যখন দেখবে জীবনে সমস্যা এসে ঘিরে ধরেছে, তখন ঈশ্বরের ওপর বিশ্বাস রাখবে। কেন? কারণ ঈশ্বরের ওপর বিশ্বাস রাখলে ওই সমস্যা কিন্তু খুশিতে পরিবর্তন হয়ে যাবে। কি অসাধারণ কথা বললেন মা। জয় মা, সবার মঙ্গল করো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের শরণাগত হয়ে থাকুন।